আজকে যে দুইজনকে গ্রেপ্তার করলাম, ফয়সাল শাহজি এবং মুস্তাফিজ, এরা উনিশ তারিখ বাংলাদেশে আসে। বাংলাদেশে এসেই তারা যখনই শিমুল ভুইয়া, তাদের যে মূল কিলিং মিশনের যে মূল ঘাতক শিমুল ভুইয়া যখন অ্যারেস্ট হন এবং তানভীর একের পর তারপরে শিলাস্তি, তখনই এই দুইজন ঢাকা ছেড়ে চলে যায়। এবং তারা ঢাকা ছেড়ে চলে কোথায় যায়, কোনো সময় আমরা খবর পেয়েছি তারা সুন্দরবনের জঙ্গলে আছে, কোনো সময় আমরা খবর পেয়েছি তারা পাহাড়ের মধ্যে আছে, সিলেটে আছে, চিটাগাং আছে। সর্বশেষ আমরা মানে আমাদের গোয়েন্দা তথ্য, ডিজিটাল এভিডেন্স হিসাব বিশ্লেষণ করে আমাদের টিম, একাধিক টিম, তারা যশোর, সুন্দরবন, কক্সবাজার, সর্বশেষ গত রাতের আগের দিন আমাদের টিম দুটি তারা সীতাকুণ্ডের পাহাড়ে বিভিন্ন এলাকাগুলিতে অভিযান করে। কিন্তু এত গহীন অরণ্য, সেখানে উঠা মানে চা পাঁচ থেকে ছয় ঘন্টা উঠতেই লাগে এবং সেখানে এই পাহাড়, বিভিন্ন পাহাড়, আসলে তখন আমরা সেখানে আমরা বিভিন্ন জায়গাগুলি এলাকায় রাখি। তারপরে আমরা হেলিকপ্টার যুগে আমরা আজকে সাঁড়াশি অভিযান করি। সাঁড়াশি অভিযান পরিচালনা করার এক পাকে আমার তারাকে ওই মানে যে সীতাকুণ্ড পাহাড়ের এক নিচে আরেকটি ইয়ে থেকে তাদেরকে আমরা রাতের বেলা শেষ রাতে তাদের সন্ধান আমরা পাই এবং পরবর্তী হেলিকপ্টার অভিযান চালিয়ে আমরা সেখানে সবাই গ্রেপ্তার করি। পরে আমরা ছবি মিলে আমরা দুইজনকে আমরা পেয়ে যাই এবং দুইজন হচ্ছে, এবং ওই যে সঞ্জীবা গার্ডেনে শিমুল ভুইয়ার সবচেয়ে কাছের মানুষ, যাকে দিয়ে শিমুল ভুইয়া এইখানে যে মানে আমাদের এম আনোয়ারুল আজিম এমপি সাহেবকে ডেকে নেওয়া, ভিতরে আনা, এই হত্যাকাণ্ডের কাজটি করে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া, মানে পৈশাচিক নির্যাতনায় মানে তারা গুম করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া, এই কাজটি তারা সম্পন্ন করেছেন। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এখন আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আপনাদের জানাবো তার সম্পর্কে।